তোমরা শুনলে নিখিল বঙ্গ শিক্ষক সমিতির এই সাংস্কৃতিক অনুষ্ঠানের ইতিহাসটা। উনিশশো বিরানব্বই সালে সারা ভারত একটা ধর্মীয় উন্মাদনায় আক্রান্ত হয়ে গেছে। সেখান থেকে এবিটিএ সংগঠন তারা আশা করেছিল এরকম সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আরও নিজেদের মধ্যে কিভাবে সম্প্রীতি বজায় থাকে, আমরা নিজেদের মধ্যে আরো কিভাবে বেঁধে বেঁধে রাখতে পারি। একত্রিশ বছর অতিক্রান্ত হয়েছে এবং এই সাংস্কৃতিক প্রতিযোগিতা নিরবিচ্ছিন্নভাবে উদ্যোক্তারা বিভিন্ন সময় আয়োজন করেছে। ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক প্রতিভা বা মেধা যাতে সবার চোখের সামনে পড়ে। আজকের পরিস্থিতি আর উনিশশো বিরানব্বই পরিস্থিতি কিছুটা অভিন্ন হলেও কোথাও একটা ভিন্নতা, কোথাও একটা সামঞ্জস্য রয়েছে। ছাত্রছাত্রীরা তোমরা জানো, অভিভাবকরাও তোমরা আপনারা জানেন, ইদানিংকালে সম্প্রতিকালে আমরা একটা অস্থির পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। এই অস্থির পরিস্থিতি একটা সামাজিক অবক্ষয়ের লক্ষণ। বুকে হাত দিয়ে আমরা কেউ বলতে পারি না আমরা খুব ভালো আছি। বিভিন্ন ঘটনা, পারিপার্শ্বিক ঘটনা আমাদের খুব নাড়া দিয়ে যাচ্ছে। আমরা ভালো নেই, আমরা ভালো নেই কারণ এই যে সামাজিক অবক্ষয় যেটা আমরা লক্ষ্য করতে পারছি, সেটা যেন তেন প্রকারে প্রতিরোধ প্রতিবাদ করতে হবে।
আজ নিখিল বঙ্গ শিক্ষক সমিতির তরফ থেকে কি অনুষ্ঠান করা হচ্ছে?
নিখিলবঙ্গ শিক্ষক সমিতির পক্ষ থেকে মহ বর্ধমান সদর উত্তর মহকুমা শাখার সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে।
এই এই সাংস্কৃতিক প্রতিযোগিতা কোন বছর থেকে আরম্ভ হয়েছে? কত
সাংস্কৃতিক প্রতিযোগিতা শুরু হয়েছে উনিশশো তিরানব্বই সাল থেকে।
আজকে এত কত বছর ধরে চলছে অনুষ্ঠান?
একত্রিশ বছর ধরে আমাদের এই সাংস্কৃতিক প্রতিযোগিতা একটানা চলে আসছে,
নিরবিচ্ছিন্নভাবেই চলে আসছে।
নিরবিচ্ছিন্নভাবেই চলে আসছে।
আজকে এখানে কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ?
আগে এখানে প্রায় দুশো দশ জন প্রতিযোগী অংশগ্রহণ করেছে বিভিন্ন প্রতিযোগিতায়।
আজকের পরে এরা কি আগামী
আজকের পরে আজকে এখানে যারা প্রত্যেকটা প্রতিযোগিতায় যারা প্রথম এবং দ্বিতীয় হবে তারা হচ্ছে আগামী আটই সেপ্টেম্বর জেলা স্তরের আমাদের সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে বর্ধমান বিদ্যার্থী ভবন গার্লস হাই স্কুলে। সেখানে প্রথম এবং দ্বিতীয় স্থানাধিকারীরা যেতে পারবে এবং এর পরের জেলা স্তরের প্রতিযোগিতা শেষ হলে রাজ্য স্তরের প্রতিযোগিতা হবে উনতিরিশে সেপ্টেম্বর রাজ্য স্তরের প্রতিযোগিতা হবে চন্দননগরে। সেখানে হচ্ছে প্রতি প্রতিযোগিতায় একজন করে যেতে পারবে।
আজকে আপনাদের এই উদ্বোধনী অনুষ্ঠানে কে কে উপস্থিত ছিলেন?
হ্যাঁ,
আজকে উদ্বোধনী অনুষ্ঠানে কে কে উপস্থিত ছিলেন?
আজকের উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের জেলা সম্পাদক শিবশঙ্কর সাহা উপস্থিত ছিলেন। আমাদের মধ্যে উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন ডক্টর ভাস্কর গোস্বামী, অধ্যাপক, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, অর্থনীতিবিদ।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম তাপস কুমার যশ,
আপনি সংগঠনের
সম্পাদক। আমাদের পাশে আছেন স্বপন বিশ্বাস, সংগঠনের সভাপতি। আমার এ পাশে আছেন জয়দেব মণ্ডল, প্রাক্তন সম্পাদক ছিলেন আমাদের সংগঠনের।
ধন্যবাদ। আজকে নিখিল বঙ্গ শিক্ষক সমিতির পক্ষ থেকে যে সাংস্কৃতিক প্রতিযোগিতা হচ্ছে, কি বলবেন?
আমরা প্রত্যেক বছরই এইরকম সময়ে বিদ্যালয় স্তর থেকে শুরু করে একবার রাজ্য স্তর পর্যন্ত করি। আজকে পূর্ব বর্ধমান জেলার চারটে মহকুমার মধ্যে তিনটি মহকুমা, কাটোয়া, আমাদের বর্ধমান দক্ষিণ এবং বর্ধমান উত্তর। এখানে বর্ধমান উত্তর হচ্ছে, কাটোয়া শহরে কাটোয়া হচ্ছে মহকুমা, এবং বর্ধমান দক্ষিণটা হচ্ছে Islamabad girls high school police লাইনের কাছে। আমাদের সেই জোন থেকে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, আমাদের সাংগঠনিক একুশটি জোন আছে, সেই জোন থেকে যারা প্রথম দ্বিতীয় হয়েছে তারা মহকুমা স্তরে অংশগ্রহণ করবে। মহকুমা স্তরে যারা প্রথম দ্বিতীয় হয়েছে তারা জেলা স্তরে, এবং জেলা স্তর থেকে যারা প্রথম হবে তারা রাজ্য স্তরে আগামী উনত্রিশে সেপ্টেম্বর অংশগ্রহণ করবে। এখানে আমাদের আজ তিন জায়গায়, আজকে তিনটে মহকুমা এটা হচ্ছে, একটি মহকুমা আগামী এক তারিখে হবে কালনাটা।
আপনার নাম পরিচয়?
বলুন।
আপনার নাম পরিচয়?
আমার নাম শিবশঙ্কর সাহা, পূর্ব বর্ধমান জেলার জেলা সম্পাদক, নিখিলবঙ্গ শিক্ষক।